এবার আসুন, এটা বিজ্ঞানসম্মত কিনা। আপনি দুনিয়ার মধ্যে বিজ্ঞান বইগুলো যদি রিসার্চ করে দেখেন জেনারেল লাইনে, তাহলে বিজ্ঞানের একটা সংজ্ঞা দেখবেন যে বিজ্ঞান কাকে বলে। বিশেষ জ্ঞানের নাম বিজ্ঞান, বিশেষ জ্ঞানের নাম বিজ্ঞান। এটা একটা ইনকমপ্লিট ডেফিনেশন, অপূর্ণ একটি সংজ্ঞা। কিন্তু আমার জানা মতে এখনো পর্যন্ত কওমি মাদ্রাসা যেগুলো আছে, কওমি মাদ্রাসার সিলেবাসভুক্ত যেই সমস্ত বিজ্ঞান বই আছে, এই সমস্ত বিজ্ঞান বইয়ের মধ্যে বিজ্ঞানের পরিপূর্ণ সংজ্ঞা আছে। সেটা কি? বিজ্ঞানের পরিপূর্ণ কমপ্লিট ডেফিনেশন হচ্ছে জগতের যে কোনো জিনিসের বাস্তব অবস্থা এবং তার গুণাবলীর নাম হচ্ছে বিজ্ঞান। জগতের যে কোনো জিনিসের বাস্তব অবস্থা এবং তার গুণাবলীর নাম কি ভাই? বিজ্ঞান। এখন আপনারা আমার কথা বুঝে থাকলে বলুন, মানুষের বাস্তব অবস্থা কি? বানর থেকে মানুষ হয়েছে নাকি আদম থেকে মানুষ হয়েছে? এটা মানুষের বাস্তব অবস্থা। এটা মানুষের কি ভাই? বাস্তব অবস্থা। তাহলে কোরআন রিসার্চ করলে দেখা যায় মানুষ আদম থেকে আসছে, বিজ্ঞান রিসার্চ করলে দেখা যায় মানুষ আদম থেকে আসছে। সুতরাং এই যেই থিওরিটি আছে বানর থেকে মানুষ হয়েছে, ডারউইন নামক নাস্তিকের মতবাদ, যেটা কোরআন সম্মত নয়, বিজ্ঞান সম্মত নয়, নাস্তিক্যবাদী কোনো মতবাদ এই বাংলার মাটিতে বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় মুসলমানরা বরদাস্ত করবে না। ঠিক না বেঠিক? জোরে বলুন না। এই বিবর্তনবাদ যে বিশ্বাস করবে সে পরকালকে অস্বীকার করবে। বিবর্তনবাদ বিশ্বাস করা মানে পরকালকে অস্বীকার করা। বিবর্তনবাদ বিশ্বাস করা মানে আল্লাহকে অস্বীকার করা। বিবর্তনবাদ বিশ্বাস করা মানে নবীকে অস্বীকার করা। বিবর্তনবাদ বিশ্বাস করা মানে ইসলামের সমস্ত বিধিবিধান অস্বীকার করা। নাউজুবিল্লাহ বলেন না। সুতরাং এই বিবর্তনবাদ যেটার ছড়াছড়ি সয়লাব চলতেছে শিক্ষা ব্যবস্থার মধ্যে, মাননীয় সরকারের কাছে দাবি জানাই, করজোড় করে দাবি জানাই, হাত জোড় করে দাবি জানাই, অনতিবিলম্বে শিক্ষা ব্যবস্থা থেকে এই নাস্তিক্যবাদী মতবাদ তুলে ফেলতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলুন না।